সুগার কমার উপায়, সুগার হলে আমরা কমাবো কীভাবে সেই বিষয়ে এবং সুগার হলে ভালো করব কীভাবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। আগে জানতে হবে যে আমাদের সুগারটা কেন হয়। হওয়ার মূল কারণ হচ্ছে যে আমাদের বিভিন্ন রকম মিষ্টি জাতীয় খাবার খাওয়া, এটা তো স্বাভাবিকভাবে আছেই। এছাড়া যারা পরিশ্রম না করে, অর্থাৎ কষ্টের কাজ করে না, ব্যায়াম করে না, হাঁটাচলা করে না, তাদের শরীরে এই সুগার রোগটা হয়। আমাদের খাদ্যের মধ্যে দিয়ে এবং অগ্নাশয়ের থেকে আমাদের শরীরে অটোমেটিকভাবে সুগার সৃষ্টি হয়। এই সুগারটা সৃষ্টি হওয়ার ফলে সেটি আমাদের শরীরে ইনসুলিন মিশ্রিত হয়ে আমাদের গ্লুকোজে পরিণত হয় এবং কাজ করে বা আমাদের শক্তিতে রূপান্তরিত হয় এবং সেটি আমাদের কর্মক্ষেত্রে বা কাজ বাজ করলে সেগুলো আমাদের কাজে দেয় বা কাজ করলে সেগুলো কমে যায়। এই সুগারটা গ্লুকোজে পরিণত হয়ে আমাদের কাজ কাজ সৃষ্টি করে তো এবং সুগারটা কমে যায় এবং নিয়ন্ত্রণে থাকে এবং কমে থাকে। কিন্তু যারা পরিশ্রম না করে, কাজকর্ম না করে, তাদের কি হয়, ওই সুগারটা শরীরে বেড়ে যায়। একসময় বাড়তে বাড়তে এবং অগ্নাশয়ে সুগার উৎপন্ন করতে করতে অনেক সময় দেখা যায় অগ্নাশয়ের কাজ একবার পুরোপুরি খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে সুগার ভালো হওয়ার সম্ভাবনা থাকে না। তো সেক্ষেত্রে সারা জীবন তার ইঞ্জেকশান, সুগার কমানোর জন্য সারা জীবন ইঞ্জেকশান, ইনসুলিন ইঞ্জেকশান নিয়ে তাকে বাঁচতে হয়। আর আর এক রকম যাদের আছে সেটি হলো সে সুগারটা তাদের অগ্নাশয় ভালো আছে, কিন্তু শরীরে ভুঁড়ি জমা বা মেদ জমার ফলে যাদের সুগারটা হয়েছে তাদের কমানোর জন্য এই সমস্ত ওষুধপত্র বা এই সব কমানোর উপায়গুলো আমরা ব্যবহার করে থাকি। তো চলুন শেষ বিষয়ে আমরা কমাবো কীভাবে জানি। নিম পাতা খেতে পারেন প্রতিদিন, নিম পাতা বেটে প্রতিদিন সকালে খেতে পারেন, তার সঙ্গে কিন্তু চিনি দেবেন না, শুধু নিম পাতা খেলে সুগার কমে। এছাড়া প্রতিদিনই পর্যাপ্ত পরিমাণে হাঁটাচলা করবেন, আর মাছ, মাংস, দুধ এগুলো বেশি পরিমাণে খাবেন, এগুলো সুগার কমায়। কিন্তু মিষ্টি জাতীয় খাবার, মিষ্টি যেমন রসগোল্লা, চিনি দেওয়া খাবার, এগুলো খাওয়া যাবে না। তবে আপনারা যে সমস্ত ফলগুলো খেতে পারেন বা সবজি খেতে পারেন, যেমন আপেল, কমলা, লেবু, এসব খাওয়ার জন্য গাজর খেতে পারেন, গাজর রান্না করে খেতে পারেন, বিট খেতে পারেন। এসবগুলো খেলে আমাদের সুগার কম থাকবে বা সুগার কমে যাবে। তো বিশেষ করে ব্যায়াম করাটাই সবথেকে প্রয়োজন। ব্যায়াম না করলে কিন্তু সুগার মোটেই কমবে না। তো আপনারা যতই যাই করেন, শরীরের চর্চা রাখতে হবে। শরীরের সবসময় যে মিষ্টি কম খেলাম, মিষ্টি খেলেই যে আমাদের সুগার ভালো হয়ে যাবে এরকম কিন্তু নয়। সবসময় শরীরটাকে সচল এবং শরীরের শক্তি ক্ষয় করতে হবে এবং সবসময় শরীরের ওয়েটটা, তার যে ওজন আছে সেই ওজনটাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং কমাতে হবে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের সংক্ষিপ্ত বক্তব্য। চ্যানেলটিকে ভালো লাগলে প্লিজ একটি সাবস্ক্রাইব করবেন। Thank you.